নিজের মনের ওপর জোর খাটাতে না কেউ কোনো দিন পেরেছে, না কেউ কোনো দিন পারবে, ঠিক না? তাই তো বন্ধুরা? হ্যাঁ, আমারও এটাই এখন মনে হচ্ছে। মন যেটা চাইবে আর সেটা যদি দৃঢ়ভাবে চায় না মনটা, তাহলে সেইটা তোমার করতেই হবে, আর সেইটা করতে পারলেই কিন্তু তোমার শান্তি। এই যে দেখো না, আজকে রেডি হয়ে বেরিয়ে গেছি, তোমরা বুঝতেই পারছো যে আমি কোথাও যাচ্ছি। আজকে জানো তো, অনেক দিন পরে ইচ্ছে করলো একটু বেড়াতে। জানো তো, আজকে তোমাদের দাদাভাইকে ফেলে রেখেই কিন্তু আমি চলে এসেছি। কোথায় যাচ্ছি? হ্যাঁ, অবশ্যই তোমরা দেখতে পাবে। ছেলেকে নিয়ে সোজা বেরিয়ে পড়েছি। এই কত, 11:30টা মতো বাজে। তো এখান থেকে চলে এসেছি, সোজা চলে এসেছিলাম দিদির এখানে। তারপরে এখানে এর আগের দিন আমি যেদিন এসেছিলাম, ঠিক এর আগের দিনই মা এসেছিল। তো আরেকটু ভরসাও আছে যে মা আছে। তারপর গেলাম দিদি আছে। তো আর বিকেলবেলা এখন রেডি টেডি হয়ে সবাই বেরিয়ে গেছি। হ্যাঁ হ্যাঁ, তিলক কেটে নিয়েছি, এটাও দেখে তোমরা বুঝতেই পারছো কোনো একটা দর্শনীয় স্থানে গিয়েছিলাম। এই যে দেখো, এটা হলো আমাদের রাজ্যের শ্রী শ্রী জগন্নাথ দেবের মন্দির। তো এখানে গেলে কার না ভালো লাগে বলো তো? আর এখানে কি চলছিল জানো? আরও মনটা কেন আপ্লুত হয়ে গিয়েছিল এখানে গিয়ে আমার, আবার যাবার আগেও কেন এত আমি এক্সাইটেড ছিলাম যে যাব, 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 যাব। জানো তো, এখানে চলছিল জগন্নাথ দেবের চন্দনযাত্রা উৎসব, যেটা নাকি শুরু হয়েছে অক্ষয় তৃতীয়া দিন থেকে। ভাবো, সেই বৈশাখ মাস থেকে শুরু হয়েছে জ্যৈষ্ঠ মাস অবধি। আর আমি গিয়েছিলাম ঠিক যেদিন শেষ, সেই দিনই আমি গিয়েছিলাম। দেখো শ্রী শ্রী জগন্নাথ দেবের চেহারাটা, মূর্তিগুলির চেহারাটা শুধু দেখো। এটা কি মূর্তি নাকি আমি সত্যি সত্যিই তাদের দেখছিলাম, আমি বুঝতে পারছিলাম না। মানে ক্যামেরাতে যতটুকু বা তোমরা যেভাবে দেখছো সেই রকম না গো, সামনে থেকে দেখলে না মনে হয় আরও তাকিয়ে থাকি, আরও তাকিয়ে থাকি, এভাবেই আমার দিন চলে যাক, তাতে কোনো কিছু যায় আসে না। আর এখানে তো সবাই জানো, শ্রী শ্রী জগন্নাথ দেবের মন্দিরে ঠাকুরের বিভিন্ন লীলাগুলি রূপায়িত করা আছে বিভিন্ন মূর্তি দিয়ে। তো এখানে এটা হলো পুকুরের মাঝে যে মন্দিরটা, মানে এই পুকুরটার মধ্যেই কিন্তু নৌকা বিহারটা হয়। চন্দন যাত্রার পাশাপাশি কিন্তু ঠাকুরকে নিয়ে কিন্তু নৌকা বিহার করা হয়। এই যে দেখো, চন্দন যাত্রা মহোৎসব ও নৌকা বিহার। তো এইখানে হলো সেই পুকুরের মূর্তিটা আর কি, পুকুরের যেই মন্দিরটা সেটা হলো এটা। তো চলো, আমি তাহলে তোমাদের বোঝাতে পেরেছি যে আমি কোথায় গিয়েছি। এই যে দেখো, এই হলো সেই ময়ূর ময়ূর পুচ্ছ কি বলে নৌকাটা বানিয়েছে, এত সুন্দর সাজিয়েছে না, আমি জানি না ক্যামেরায় কতটুকু দেখা যাচ্ছে। আর এই দেখো সন্ধ্যা ঘনিয়ে আসছে, মানে আমরা সন্ধ্যা হওয়ার ঠিক আগে গিয়েছিলাম, তারপরে আমরা কিছুক্ষণ ঘুরেছি, তারপরে সন্ধ্যা যখন হয়ে আসছিল আসছিল। আর জানো তো এদিন এত বৃষ্টি ছিল, এত বৃষ্টি ছিল। আর এখানে এখন আমরা এসে দাঁড়িয়েছি প্রসাদের লাইনে। আর প্রত্যেকটা দিন জগন্নাথ মন্দিরে মানে এত ভালো প্রসাদ দেওয়া হয় না, তুমি যদি মনে করো যে তুমি রাগ করে বাড়ি থেকে চলে যাবে, আশ্রমে চলে যেও, তাতে কোনো অসুবিধা নেই। এই যে দেখো ভজন কুটির আছে, এখানে গিয়ে দাঁড়িয়ে থেকো আর খাওয়া শুরু করে দিও প্রসাদ, শেষ, পেট ভরে যাবে। আর কীর্তন করতে থেকো, একদম দিন কেটে যাবে। তো এই হলো সন্ধ্যা ঘনিয়ে আসছে, ঠাকুরকে এখন আনা হবে। বৃষ্টি কিছু করার নেই, শুভ কাজ করতে বৃষ্টি থাকলে সেটা নাকি ভালো, আর সেটা যদি হয় ঠাকুরের কাজ। এখন তোমরা বাকিটা সবাই দেখো, আমি আর কিছু বলবো না, দেখতে থাকো তোমরা কত ভালো লাগছিল।
কৃষ্ণ পুত্র শেষে আমি সখী দিলা সুখ বাণী পাইয়া রাধা হইল প্রসন্ন। শ্রীকৃষ্ণ পদান্ন বলে ধনুমিত্র লইয়া গেলেন পথে রাধা মুখ রাখিল। দেবী যশোদা গীত হরি স্মরণ আনন্দিত হইয়া, স্মরণ আনন্দিত হইয়া। রাধা গোপাল কি জয়, রাম কি জয়।